যে সমস্ত সাংগঠনিক কার্যক্রম করতে গিয়ে আমাদের যে সমস্ত কাজ, আমাদের দাবি পাওয়া, আমাদের অন্যায়ের প্রতিবাদ করা, আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা লড়াই সংগ্রাম করে মহান মে দিবসকে আমরা সুন্দরভাবে আমরা পালন করব, এটা আমি আপনাদের কাছে অনুরোধ করছি এবং এ ব্যাপারে আপনাদের কাছে সার্বিক সহযোগিতা আশা করছি। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আজকে আমাদের এখানে আপনারা যারা এখানে আছেন, আপনারা জানেন যে প্রতি বছর আমরা মহান মে দিবস কিন্তু আমাদের র্যালি করে আসে আমরা আমাদের অফিসে শেষ করি। কিন্তু এখানে একটা বিষয় আমাদের আছে, আমরা গত 18 তারিখে, সরি, 17 তারিখে আমরা জেলা প্রশাসকের কার্যালয়ে করতোয়া ভবনে আমরা মিটিং করেছি। সেখানে আমাদের যে ওখান থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, তারা সকাল 9টায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে মিছিল বার করবে। সেই র্যালিতে আমাদের অংশগ্রহণ করতে হবে এবং আমাদের এখন যতটুকুই লোক পাওয়া যায় আমাদের সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে আমাদের ওই আঞ্চলিক শ্রম দপ্তর বগুড়া আঞ্চলিক কার্যালয়ের যিনি উপ পরিচালক, ওনার নেতৃত্বে আমাদের এই র্যালিকে আমাদের শহর প্রদক্ষিণ করবে। সেখান থেকে এসে আমাদের নিজস্ব যে কার্যক্রমগুলো আমরা পরিচালনা করব। পাশাপাশি আমাদের এই মে দিবসে আমরা যারা এখানে উপস্থিত আছি তারা সহ যারা আরও আসেন নাই তাদের প্রতি সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা আপনাদের নিজ নিজ কাজ বন্ধ রেখে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের র্যালিতে অংশগ্রহণ করবেন। আমাদের র্যালিকে সাফল্যমণ্ডিত করার জন্য যে সমস্ত সহযোগিতা করা দরকার, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, আপনারা সবসময় আমাদেরকে সময় দিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটা আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি সম্মানিত ভাইয়েরা। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয়ত আমাদের যেহেতু আপনারা জানেন এই কমিটির মেয়াদ শেষ, এই কমিটির মেয়াদ আগামী জুন মাস পর্যন্ত আছে। এ কারণে আমাদের একজন নির্বাচন কমিশনার, নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আমাদের নিয়োগ দেওয়া দরকার। এজন্য আপনাদের কাছে প্রস্তাবনা চাচ্ছি, আমরা এখানে যারা বর্তমান কমিটির নেতৃবৃন্দ আছি, সাবেক নেতৃবৃন্দ আছি, উপদেষ্টা মণ্ডলী আছে, সবাইকে নিয়ে আমরা একটা নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নিয়োগ দেব। নিয়োগ দিয়ে তার মাধ্যমে আগামী জুনের মধ্যেই যাতে আমরা নির্বাচন সম্পূর্ণ করতে পারি, এজন্য আমরা তার কাছে আমরা অনুরোধ করব এবং তাকে নিয়োগপত্র দিয়ে আমরা তার কাছে শিডিউল দিয়ে দেবো। এই হিসেবে আমাদের আগামী জুনের মধ্যেই যাতে আমরা নির্বাচন করতে পারি, এটাই আমি সবার কাছে আমার প্রস্তাব থাকবে। আপনারা এর উপরে যদি আলোচনা করা লাগে করবেন, আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আমাদেরকে সিদ্ধান্ত দিবেন।
পাশাপাশি আর একটা জিনিস, সেটা হলো যেহেতু আমাদের সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনের সময় প্রত্যেকটা সদস্য, আজকে আমরা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি তারা জানি এবং যারা সদস্য আছি তারাও জানি যে আমাদের যখন নির্বাচন আসে তখন আমাদের সদস্য সংখ্যা 50,000-এর জায়গা 20,000 হয় বা 21,000 হয়, যেটা হয় সেটা চাঁদা প্রদানকারী যে সদস্যগুলো, এই সদস্যগুলো আমরা নির্বাচনে যারা নির্বাচন দিতে পারে, নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে, এই সমস্ত সদস্য যারা চাঁদা প্রদানকারী এবং চাঁদা পরিশোধকারী যে সদস্যগুলো আছে তারা করতে পারবে। এই ব্যাপারে যেহেতু 3 বছর, কেউ 3 বছরের চাঁদা বাকি রেখেছেন, কেউ 2 বছরের চাঁদা বাকি রেখেছেন, কেউ বা পরিশোধ করেছেন, এই ধরনের যে সমস্ত কার্ডগুলো আছে, এই কার্ডগুলোর ব্যাপারে সাংগঠনিক আলোচনার মধ্যে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আপনাদের মাঝে তুলে ধরবেন। ধরে ওটার ব্যাপারে একটা সিদ্ধান্ত, একটা খসড়া সিদ্ধান্ত নিয়ে পরবর্তী হিসেবে যাতে আমরা চূড়ান্ত সিদ্ধান্তে আসতে পারি, এই কাজটি আমাদের করতে হবে। কারণটা হলো আজকে আমরা যারা এখানে নেতৃত্ব দেই তাদের অনেকেই দোষ বের করেছেন যে আমরা নাকি ছাড় দিই। আমার কথাটা হলো মিটিংয়ে সিদ্ধান্ত হবে, সবাই সিদ্ধান্ত হবে, সেই সিদ্ধান্ত অনুযায়ী বর্তমান কমিটি কাজ করবে। বর্তমান কমিটি যদি পাওয়ার থাকে 6 মাসের চাঁদা মওকুফ করে দেওয়ার জন্য এই পর্যন্ত এসে পারবে, তার অতিরিক্ত কোনো চাঁদা বা মওকুফ করতে পারবে না বা তার কমও নিতে পারবে না। এই ধরনের একটা পদক্ষেপ গ্রহণ করে আগামীতে নির্বাচন হবে। আর আমার একটা প্রস্তাব থাকবে বিবৃতির মধ্যে, সেটা হলো যে আগামীতে আমরা নতুন কোনো লেবার ভর্তি করাবো না, নতুন কোনো লেবার ভর্তি করাবো না এই সংগঠনে। শুধুমাত্র মিস্ত্রি ভর্তি হবে, আর পুরনো যে সমস্ত লেবার আছে তারা এখানে চাঁদা প্রদান করবে। নতুন কোনো লেবার আমরা এখানে নেব না। মিস্ত্রি যারা আছে তারা এখানে চাঁদা পরিশোধ করবে, লেবার যারা ভর্তি আছে তাদেরকে আমরা চাঁদা পরিশোধ করবো। এখানে একটা বিষয় হলো আমাদের সদস্য সংখ্যা বর্তমানে 56,000, অথচ আমরা খাতায় কলমে আমরা 56,000, আমরা 56,000 শ্রমিক আমরা, কিন্তু আমরা দেখা যাচ্ছে আমরা নির্বাচনের সময় আমরা পাই মাত্র 20,000 আর 16,000, 18,000 এই ধরনের পাই। এ কারণে আমাদের সিদ্ধান্ত নেওয়া দরকার যে যদি আমরা নতুন করে লেবার ভর্তি করাই তাহলে কি হবে, নতুন কিছু লোক আমাদের মাঝে চলে আসবে। নতুন যে লোকগুলো চলে আসবে তারা হয় আমাদের সদস্য, না হয় ভ্যানালা, না হয় পানের দোকানদার, না হয় চার দোকানদার। এই সমস্ত লেবার আমরা ভর্তি করাতে চাই না। কি বলেন আপনারা? এই কারণে যারা মিস্ত্রি আছেন এবং পুরোনো যে সমস্ত লেবার আছে তারা শুধু চাঁদা দেবে, আর মিস্ত্রি নতুন করে যদি কেউ ভর্তি হতে চায় আমরা মিস্ত্রি ভর্তি করাবো। তার দরকার আমাদের প্রধান উপদেষ্টা সাহেব আপনাদের সামনে উপস্থাপন করবেন, আপনারা সেই অনুযায়ী সিদ্ধান্ত দেবেন এবং সেই প্রস্তাবগুলোর উপরে আলোচনা করবেন। তার মধ্যে আমার বলা মধ্যে যদি কোনো প্রস্তাব বাকি পড়ে থাকে আপনারা সেই প্রস্তাবগুলো তুলে ধরবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আজকের এই কথা বলার মধ্যে যদি ভুল ত্রুটি বিচ্যুতি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চেয়ে নিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আপাতত আমি আমার কথা বলা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাদের মাঝ থেকে বক্তব্য প্রস্তাব আমাদের বিশেষ ভাই সানোয়ার হোসেন, সাইমুল্লাহ পেশতা আর গৌতম সরকার মঞ্জু ভাই। এদের যদি কোনো ব্যক্তি যদি বক্তব্য দিতে চান, আপনি নাম লিখে দিতে পারেন। এই কটা পেজে কোনো ব্যক্তি সদস্য যদি বক্তব্য দিতে চান, আপোষ করেন। এক এই পর্যায়ে বক্তব্য রাখবেন
ওই লেখো লেখো,
আমাদের সদস্য মোহাম্মদ সোনা মিয়া, রেজাউল করিম সোনা।
আগে দাও, নাম দাও।